কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম চীনা হাঁস নিয়ে। অনেক ভাইয়ের রিকোয়েস্ট করছিল যে ভাই চীনা হাঁস, সাদা চীনা হাঁস, কালো চীনা হাঁস এইসব বিষয় নিয়ে একটা ভিডিও বানান। ইনশাল্লাহ আজকের ভিডিও হবে কালো চীনা হাঁস, সামনে সাদা চীনা হাঁস নিয়ে একটা ভিডিও পাবেন। তো চীনা হাঁস লালন পালন খুবই ইজি একটা প্রসেস। চীনা হাঁসের আরেকটা নাম আছে মাসকবি, ঠিক আছে? তো চীনা হাঁস পালন বিশ্বজুড়ে কিন্তু এটার মূলত মানে মাংস উৎপাদনের জন্য, মানে এটার চাই এটার থেকে অনেকগুলো মাংস পাওয়া যায়, কারণ এটার বডি ওয়েট অনেক বেশি আসে, এই জন্যই মূলত বিশ্বে এটার চাহিদা অনেক বেশি, ঠিক আছে? এবং এটার মাংস কিন্তু খুবই সুস্বাদু। তো এই চীনা হাঁসটা অনেকে ব্যবসার উদ্দেশ্যে পালে। এটার এগুলার বাচ্চা কিন্তু ছোটোবেলায়ও কিন্তু অনেক দামি, মানে অনেক দাম দিয়ে বিক্রি করা যায়। আর এই চীনা হাঁস কিন্তু আপনার যদি ওদের যদি রোগ প্রতিরোধের ক্ষমতার কথা বলি, তাহলে কিন্তু মোটামুটি অন্যান্য হাঁসের তুলনায় চীনা হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। চীনা হাঁসের একটা রোগ বেশি হয় আমার জানা মতে, আমি যতবার পালছি, হিট স্ট্রোক জনিত একটা সমস্যা ওদের বেশি হয়, আর হলো প্যারালাইসিস জনিত। এই জন্য আপনি ভিটামিন টিটামিন মাঝে মাঝে ইউজ করবেন। আর খাবার যেটা দেবেন ওটা অবশ্যই একটু ভালো মানের খাবার দেবেন, কয়েকটা আইটেম মিশিয়ে, গম, ভুসি কিংবা আপনার কুড়া, ধান এরকম। আবার চাইলে ঝিনুকের শেল, মানে গুঁড়া শেল পাওয়া যায়, ওটাও দিতে পারেন, হ্যাঁ, যেটাকে আমরা আলাদাভাবে গ্রিটও খাওয়াইতে পারেন। তো চীনা হাঁসের কিন্তু বডি ওয়েটও অনেক ভালো আসে। আপনার যদি বড় হাঁস যেগুলো, ওগুলোর বডি ওয়েট কিন্তু ছয় থেকে আট কেজি পর্যন্ত হয়, চার কেজি এরকম। আবার ছোটোগুলো মানে মাদি যেটা, ওটাও মোটামুটি তিন থেকে ছয় কেজি এরকম, মানে ওদের বডি ওয়েট আসে। আর চীনা হাঁস আরেকটা ভালো দিক হলো ওরা অনেক দূর পর্যন্ত উড়ে যেতে পারে এবং অনেক বিলে যেয়ে ওরা খাবার টাবার নিজে থেকে খায়, খাইয়া ওরা আবার চলে আসে, ঠিক আছে? আপনারা দেখবেন রাজহাঁস কিন্তু আমরা যেটাকে বলি, ওটা কিন্তু রাত্রেবেলা আসতে চায় না, কিন্তু চীনা হাঁসের বেলায় ভিন্ন, ওরা চলে আসে ঘরে ঠিকভাবে। তো চীনা হাঁসের আপনার দেখা যায় যখন ওদের মানে ব্রিডিংয়ের সময় হয় তখন ওরা খুবই আক্রমণাত্মক হয়। দেখবেন একটা বিষয় লক্ষ্য করুন, ওরা কিন্তু দেশি হাঁসের উপরও অ্যাটাক করে। তো এই জন্যই চীনা হাঁসকে মোটামুটি আমি যতটুকু বুঝি যে ওদের একটা পুরুষ চীনা হাঁস কয়েকটা মানে মহিলা চীনা হাঁসের সাথে সঙ্গম করতে পারে, এবং ওরা ওদের যেসব মহিলা হাঁস আছে, স্ত্রী হাঁস, ওদের দিকে প্রচুর পরিমাণে টেক কেয়ার করে, ঠিক আছে? এই জিনিসটা ওদের একটা ভালো দিক। তবে দেশি হাঁস থেকে চীনা হাঁসকে আলাদা রাখা ভালো, কারণ এরা মানে খুব বদমেজাজি, ঠিক আছে? এরা খুবই ভয়ঙ্কর। দেশি হাঁসকে এমন পরিমাণে তারা আক্রমণ করে, মানে সেক্সুয়াল যে বিষয়টা দেখা যায় একসময় তারা মেরেও ফেলতে পারে। আর এদের মানে সেক্সুয়াল বিষয়টা এতটাই হার্ডলি যে দু চার ঘন্টাও মানে এরা মানে এই কাজটা করে থাকে, মেটিং যেটাকে বলা হয়। তো চীনা হাঁস দু তিন কালারের হয়, সাদা হয়, কালো হয়। আমি আজকের ভিডিও কালোটা দেখাবো, সামনে কিন্তু আপনাদেরকে সাদাটা দেখাবো। তো চীনা হাঁস মূলত ডিম পাড়ে যেটার কথা বলবো, সেটা হলো আপনার আট থেকে ষোলোটা পর্যন্ত, আটটা ষোলোটা এরকম ডিম পাড়ে, এবং কি ওদের ডিমগুলো ফুটতে পঁয়ত্রিশ দিনের মতো সময় লাগে।
এই পঁয়ত্রিশ দিন কিন্তু মাদি চীনা হাঁস যেটা মানে মহিলা স্ত্রী, ওই কিন্তু তা দেয় বেশি, পুরুষটা মাঝে মাঝে দেয় কিন্তু মহিলাটাই মূলত বেশি দেয়। চীনা হাঁস আপনার বছরে দেখা যায় আশি থেকে একশো বিশটা পর্যন্ত ডিম দেয় এবং ডিমের ওজনও অনেক ভালো, পঁয়ষট্টি গ্রাম সত্তর গ্রামের মতো ওজন হয়, মোটামুটি অনেক বড় বিগ সাইজের, ঠিক আছে। তো পুরুষ চীনা হাঁস যেটার কথা বলবো, মানে পুরুষরা উনত্রিশ সপ্তাহের মধ্যে যৌন পরিপক্ক, অর্থাৎ মানে উনত্রিশ সপ্তাহ বয়সে ওরা মোটামুটি যৌনতে মানে যৌন করার জন্য বা মেটিং করার জন্য আগ্রহ দেখায়। মহিলারা আঠাইশ সপ্তাহ এরকম। তা আপনার মোটামুটি এদের খাবার দাবারের বিষয়টা মাথায় রাখবেন। আর হলো মানে ওদের বাচ্চা ওরা নিজেরাই টেক কেয়ার করে, এটা নিয়ে আপনাকে বাড়তি টেনশন করতে হবে না। হ্যাঁ, তো এরা মূলত আট দশ বছরের মতো বেঁচে থাকে যদি আপনি খামারে মানে খামারে পালন করেন। তো চীনা হাঁসের আরও ভালো কিছু দিক নিয়ে আমি ইনশাল্লাহ সামনে আলোচনা করব। আমার সাদা যেটা মানে সাদা চীনা হাঁসের ওটাতে আমি আলোচনা করব। আজকে এতটুকুই।